হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন আজকে কুমিল্লা জেলা মুরাদনগর থানা রোয়াচালা মধ্যপাড়া গ্রাম। আজকে এই রোয়াচালা মধ্যপাড়া গ্রামে ওয়াজ মাহফিলের আয়োজন। আর আজকে সেই ওয়াজ মাহফিলকে ঘিরে দেখুন এখন বাজে, যখন টাইম ভিডিও করছি 2টা প্লাস। ছোটোখাটো একটা মেলার আয়োজন, বিভিন্ন লটারি আয়োজন। এই যে দেখুন 1 2 3 4 5টা, 5টা নিয়ে ধরবে, যে আগে ফেলাবে সেই পাবে 30 টাকার স্পিড, মাঝখানে 20 টাকা দোকানদারের। তো দেখেন ছোটোখাটো একটা মেলার আয়োজন, খুব সুন্দর পরিবেশ। আর এই যে আমার দোকান এটা, আর সামনের দিকে যাচ্ছি। আজকে ফরদাবাদ গ্রাম থেকে এই প্রথম এত দূরে আসছি রোয়াচালা গ্রামে। এরাও ফরদাবাদ গ্রাম থেকে আসছে। কি অবস্থা, দোকানপাট জমিনি?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, এই তো চলে আসছি প্যান্ডেলের সামনে। আজকে সম্ভবত এখানে তাবারুকের আয়োজন হয়েছে। এই যে দেখেন চুলা কতগুলা, মাশাল্লাহ, একটা দুইটা তিনটা চারটা একসাথে অনেকগুলো তো বোঝা যেতেছে না এটা চুলা কোনটার কোনটা কি। আর এই যে প্যান্ডেল, খুব সুন্দর একটা স্টেজ, সুন্দরই লাগছে। এই গ্রামে যখন আসছি প্রাকৃতিক পরিবেশগুলো খুব সুন্দর। ভাবছিলাম যে ভিডিও ধারণ করব, কিন্তু যেহেতু দোকান নিয়ে আসছি সম্ভব হয় নাই। তো কে কে আছেন এই রোয়াচালা গ্রামের কমেন্টে জানাবেন। আর এই গ্রামটি এবং গ্রামের পরিবেশের চিত্রটি কেমন লাগছে আপনাদের কাছে সেটাও কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।